আজ রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিনের কথাই ধরুন, 54তম ওভারের দ্বিতীয় বলেই সাকিবের বলে বাবর আজম লেগ বিফোরে ফাঁদে পড়েন এবং ওই ওভারেরই পঞ্চম বলে নতুন ব্যাটসম্যান সালমান আলী আগার একটা ক্যাচ জাকির হাসান শর্ট মিড উইকেটে মিস করেন। যদি ওই ক্যাচটা ধরতেন, ওই ওভারটাই হতো এই ম্যাচের টার্নিং পয়েন্ট। তখন পাকিস্তানের স্কোর পড়েছিল 178 রান। সম্ভবত পাকিস্তান 220 230-এর মধ্যে অল আউটও হতে পারত। এটাই হলো পার্থক্য। সাকিব আল হাসান শুরুটা করে দেন, শেষটা করার জন্য বাকি 10 জনের যে ভূমিকা রাখা উচিত সেই ভূমিকাটা কখনোই সঠিকভাবে রাখতে পারেনি, যে কারণে সাকিব আল হাসান আজ দলগতভাবে ট্রফি শূন্য। সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের 16 বার সিরিজ সেরা হয়েছেন। ক্রিকেট ইতিহাসে তার অবস্থান তৃতীয়তম। তার পূর্বে শুধু বিরাট কোহলি এবং সচিন টেন্ডুলকার রয়েছেন এবং উনি ম্যাচ সেরা হয়েছেন 41 বার, যা ক্রিকেট ইতিহাসের অবস্থানে দ্বিতীয়। সুতরাং ব্যক্তিগত যে অর্জনগুলো সাকিব আল হাসানের রয়েছে তা কিন্তু বিশ্ব কাতারের একদম শর্ট লিস্টেড, কিন্তু দলগতভাবে তার ট্রফিটা নাই কেন? আগে উল্লেখ করেছি, বাকি যে 10 জন যে ভূমিকাটা সঠিক সময়ে রাখা উচিত সেই ভূমিকাটা রাখতে পারেনি, যে কারণে বাংলাদেশ এবং সাকিব আল হাসান ট্রফি শূন্য। কিন্তু তার ব্যক্তিগত যে অর্জন, রানের দিক দিয়ে বাংলাদেশি ব্যাটসম্যানদের তালিকায় উনি তৃতীয়তম অবস্থানে রয়েছেন এবং উইকেট সংগ্রহের দিক দিয়ে বাংলাদেশের টপ মোস্ট উইকেট টেকার। সুতরাং কোন প্রশ্নটা আপনি সাকিব আল হাসানের দিকে তুলবেন? সাকিব আল হাসান তার ব্যক্তিগত অর্জনে সেরা সেরা এবং উনি দেখিয়ে দিয়েছেন কিভাবে পারফর্ম করতে হয়। শুধুমাত্র সহ পারফর্মার সঠিক সময় জ্বলে ওঠার অভাবেই কিন্তু বাংলাদেশ ট্রফি শূন্য। কিছুদিন আগে আসিফ নজরুল যে কথাটা বলেছেন, আসলে উনি ক্রিকেট জ্ঞান ওনার একটু কম থাকার কারণে হয়তো বা উনি মিস্টেক করে ফেলেছেন। এক খেলোয়াড় থেকে আর এক খেলোয়াড় কোনো তুলনা হয় না। আমিনুল ইসলাম অবশ্যই ফুটবলে একটা অবস্থান রয়েছে বাংলাদেশে, কিন্তু তার সঙ্গে সাকিব আল হাসানের তুলনা কখনোই হবে না। সাকিব আল হাসান ক্রিকেট বিশ্বের সেরা অলরাউন্ডার। আর একটু আগে যে রেকর্ডগুলো উল্লেখ করলাম, ম্যান অফ the series এবং ম্যান অফ the ম্যাচের, এগুলো কিন্তু শুধু পরিসংখ্যান নয়, উনি অর্জন করেছেন। সুতরাং দলগত অর্জন না থাকলেও তার ব্যক্তিগত অর্জন কিন্তু বিশাল। শুধু সাকিব আল হাসান তার নামটাই পরিবহন করে না, বাংলাদেশের নামও কিন্তু তার সঙ্গে পরিবহন করেন। সাকিব আল হাসানকে সম্মান দিতে হবে। আপনি যদি ক্রিকেটার সাকিব আল হাসানকে অবমূল্যায়ন করেন, সেক্ষেত্রে বাংলাদেশের কোনো ক্রিকেটার বাকি থাকে না যাকে আপনি মূল্যায়ন করবেন। বাংলাদেশের ক্রিকেট যে একটা খেলা, সেই খেলাটাই কিন্তু আপনি তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে ফেলে দেন। এই ক্রিকেট কিন্তু 16 কোটির আবেগ, যে আবেগ ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায় যখন বাংলাদেশ কোনো শক্তিশালী দলকে হারায়। সুতরাং আমরা চাইবো সাকিব আল হাসান সঠিক মূল্যায়নটা পাক। তবে রাজনীতিবিদ সাকিব আল হাসান যেহেতু স্বল্প সময়ের জন্য রাজনীতি করেছিলেন, আমার যেটা বিশ্বাস উনি রাজনীতির অবস্থান থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা বা অপরাধ করেননি বলে আমি মনে করি। সাকিব আল হাসান ক্রিকেটীয় লেজেন্ড, তাকে লেজেন্ডের মর্যাদায় দেন। তাকে মূল্যায়ন না করলে বাংলাদেশের ক্রিকেটকে মূল্যায়ন করা হবে না। আশা করি আমার এই সংক্ষিপ্ত কথাবার্তায় অনেক কিছু বোঝাতে পেরেছি। আর আপনাদের প্রতি আমার আহ্বান রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।